সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে পাঁচটি আয়াতে কারিমা প্রথম দফায় নাজিল করলেন এবং জানিয়ে দিলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা যে শুধু আপনার উপরেই ওহী অবতরণ হচ্ছে এমন নয়, আপনার পরবর্তীতে কিয়ামত অবধারিত পর্যন্ত এটাই প্রথম আয়াতে কারিমা দিয়ে, এই পাঁচটি আয়াতে কারিমা দিয়ে এটা নাজিল করে বোঝানো হলো। এই যে বাচ্চাগুলো এসেছে, বাচ্চাদের সলাৎ ফরজ হয় কত বছর বয়সে? মুরু আওলাদুকুম বিসসালাহ, যখন তাদের বয়স সাতে হয় সলাতের তাগিদ করো, যখন দশে যায় একটু প্রহার করে হালকা মেরে মসজিদে পাঠাও। তাহলে এক থেকে সাত বছর বা দশ বছরের স্পেস ব্যবধান সময়সীমাটা, তার উপরে কোন ইবাদতটা ফরজ বোঝাতে পারলাম না। আমার এবং আপনার জীবনে প্রথম ইবাদত কি ফরজ? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো জানিয়েছেন যে প্রত্যেক মানুষকেই তো মূলত ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা আজ-জারিয়াতের একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত। এছাড়া অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানওয়ালারা, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তার ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীকে সৃষ্টি করেছেন, যাতে করে তোমরা মুত্তাকি পরহেজগারির পথ অর্জন করতে পারো। সূরা আল বাকারা দুই নম্বর সূরা প্রথমতম পারা চতুর্থ নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর একুশে কথা আল্লাহ জানিয়েছেন। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আর তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না। সূরা আন-নিসা চার নম্বর সূরা পঞ্চম পৃষ্ঠা চুরাশি নম্বর চুরাশি নম্বর চুরাশি নম্বর আয়াত পৃষ্ঠা আয়াত নম্বর ছত্রিশ আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম পঞ্চম পাড়াতে এই কথা জানিয়েছে। সূরা আল মাইদা পাঁচ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াত, সূরা আল আরাফ সাত নম্বর সূরা উনষাট পঁয়ষট্টি তেহাত্তর এবং পঁচাশি নম্বর আয়াত, সূরা আল বাইয়ানা আটানব্বই নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত, সূরা আল হিজর নিরানব্বই নম্বর সূরার নিরানব্বই নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, সূরা আন নাহাল ষোলো নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত। এছাড়াও একাধিক আয়াতে কারিমা রয়েছে যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জাত জানিয়েছেন যে মানুষ আর জিন জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। তাহলে আজ যদি মানুষ এবং জিন জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়, তাহলে এক থেকে সাত বছর বা দশ বছর যে সময়সীমাটা, যেই সময়টা আমার এবং আপনার উপরে সলাৎ ফরজ হয়নি, এই সময়সীমাটার ফরজ ইবাদত কোনটা? এই সময়টার বেসিক প্রাথমিক ফার্স্ট এবং মোস্ট ইবাদত কোনটা? আমি তদন্ত করেছি, গবেষণা করেছি আমার ছোট্ট মাথায় ইসলামের ছাত্র হওয়ার ফলে চারশো একুশটা মসজিদে, চারশো কুড়িটা মসজিদে এই গবেষণা থ্রো করেছি। এখন পর্যন্ত কোনো আলেম বলেননি যেটা আপনি ভুল বললেন বা ভুল করেছেন বা ভুল কথা বললেন। প্রত্যেক মুসলমান জীবনের উপরে শুনে রাখুন খুব মন দিয়ে, প্রত্যেক মুসলমান জীবনে the first most important ইবাদা হিসেবে যেটা ফরজ হয় সেটা হচ্ছে এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার ইত্যাদি, শিক্ষা, শিক্ষা, ইকরা, এই যাই বলেন না কেন। অর্থাৎ আমার এবং আপনার উপরে প্রথম ফরজ ইবাদত হলো শিক্ষা অর্জন করা, কোরআন এবং হাদিসের বেসিক ইলম অর্জন করা।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল নয় শূন্য শূন্য দুই নয় তিন নয় এক পাঁচ নয়।